ونصلي على رسوله الكريم أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم। মহারাজপুর দাখিল মাদ্রাসা কর্তৃক আয়োজিত দাখিল পরীক্ষা 2024 সালের বিদায় অনুষ্ঠানের মঞ্চে উপবিষ্ট সভাপতি, শিক্ষক, অভিভাবক এবং আমার সামনে উপস্থিত শ্রদ্ধেয় ভালোবাসার ছোট বড় ভাই বোন বন্ধুরা, সকলের প্রতি রইল আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম। বিদায়ের বেদনায় জলে ভেজা চোখ, দৃষ্টিতে তবু আমি চেয়ে থাকি অপলকে। যেতে হবে বহুদূর তাই এ ছেঁড়া বাঁধন, সম্মুখে দাঁড়িয়েছি দিতে তাই বিদায়ী ভাষণ। Roll number 1, yes sir. Roll number 100, yes sir. অতঃপর শেষবারের মতো বন্ধ হলো হাজিরা খাতাটা। খাতাটা পড়ে থাকবে হয়তো মাদ্রাসার কোনো এক কোণে, কিন্তু ধুলো জমা ওই পাতাগুলোতে জমে থাকবে 5টি বছরের মায়াজালে আবদ্ধ কিছু মানুষের নাম, কিছু মুহূর্ত আর জীবনের উষ্ণতম স্মৃতি। হয়তো ভাবিনি যে কোনো একদিন এভাবেই ছেড়ে চলে যেতে হবে তোমাদের ছেড়ে। বিদায়ের কথা শুনলেই যেন মনের মধ্যে কষ্টের পাহাড় জমাট বাঁধে। আজ আমাদের বিদায় অনুষ্ঠান, কিন্তু মনে হচ্ছে যে সেই দিন বই খাতা কলম নিয়ে মাদ্রাসায় আসতে শুরু করলাম, অথচ এরই মাঝে যে কিভাবে 10টি বছর অতিবাহিত হয়ে গেল বুঝতেই পারলাম না। ভীষণ নেতার এই জীবনে হয়তো রয়ে যাবে অনেক স্মৃতি, তবে এই মাদ্রাসা, বন্ধু, স্যার কাউকে আর কখনো আপন করে পাওয়া হবে না। একসাথে মাদ্রাসায় যাওয়া, টিফিন টাইমে বন্ধুরা মিলে হাসেম কাকার দোকানে ঝালমুড়ি খাওয়া হয়তোবা হবে না আর কখনো। একসাথে সকল বন্ধুর হাসি মুখটিও আর কখনো দেখা হবে না। ওহিদুল সাহেবের প্রাইভেটেও আর কখনো যাওয়া হবে না। আর কখনো হবে না মজিবর স্যারের সেই বজ্র কণ্ঠের বাংলা ক্লাসটি, জলিল স্যারের সেই শান্ত পরিবেশে ফিকহ ক্লাসটিও আর করা হবে না। রাজু স্যারের সেই বেসিক পদ্ধতিতে ইংলিশ ক্লাসটিও এভাবেই শেষ হয়ে গেল। সহ সুপার স্যারের কাওয়াইদ যাচাই ক্লাসটিও হবে না হয়তোবা আর কখনো বুঝিয়ে নেওয়া। এছাড়াও অন্যান্য স্যার ম্যাডামদের নিপুণ দক্ষতার সাথে তাদের ক্লাসগুলো করে দেখা হবে না। সুপার স্যারের সেই তেজ ভরা শাসনের লাঠি তারা খেয়ে হয়তোবা আর কখনো হবে না ক্লাসে ঢোকা। আজগর স্যারের সেই মিষ্টি মিষ্টি কথায় করা শাসনগুলো অনেক মিস করবো স্যার। জাহিদ স্যারের সাথে তুচ্ছ বিষয় নিয়ে আর কখনো হবে না হাসাহাসি ইয়ার্কি করা। সকালবেলায় মাদ্রাসার সকল শিক্ষার্থীরা একসাথে মিলে অ্যাসেম্বলি করাটাও আর কখনো হবে না। আসলে আজকের দিনটা আমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ দিন, কিন্তু ঠিক এই মুহূর্তে একরাশি দুর্বলতা ঘিরে ধরেছে আমাকে।
কিন্তু এই স্মৃতি বিজারক মায়া থেকে বেরিয়ে আসতে হচ্ছে শুধু সামনে এগিয়ে যেতে হবে বলে, কারণ time and tide wait for none, সময় এবং জল কারোর জন্য থেমে থাকে না। সম্মানিত অভিভাবক বিন্দু, আপনাদের একান্ত পরিচর্যায় বেড়ে ওঠা এক বাগান ফুল গাছ আমরা। আপনাদের স্নেহ ও কোমল আচরণ পেয়ে ধন্য আমরা। সম্মানিত শিক্ষক বিন্দু, আপনাদের পাঠদান মুগ্ধতা ছড়িয়েছে আমাদের মাঝে। প্রতিনিয়ত সহজ সরল সাবলীলভাবে বোঝানোর চেষ্টা ছিল আপনাদের। আপনাদেরকে কখনো বিরক্তিবোধ করতে দেখিনি। আমরা গর্বিত যে আমরা আপনাদের মতো শিক্ষক পেয়েছি। আমরা দীর্ঘদিন যাবৎ এই মাদ্রাসায় লেখাপড়া করেছি। এর মাঝে যদি আপনাদের মনে ইচ্ছায় অনিচ্ছায় কথায় বা কোনো কাজে কষ্ট দিয়ে থাকি অথবা কোনো ভুল করে থাকি, তাহলে আপনারা আমাদেরকে সন্তান মনে করে ক্ষমা করে দিবেন। আসলে আপনারা আমাদের জন্য অনেক কষ্ট করেছেন, আপনাদেরকে ধন্যবাদ দিয়ে ছোট করব না। শুধু আমার একটাই চাওয়া, আল্লাহ রব্বুল আলামিন যেন আমার এই শিক্ষকদেরকে জান্নাতের উচ্চ মাকাম দান করেন। আমার প্রাণপ্রিয় ছোট ভাই ও বোনেরা, তোমাদের কতটুকু ভালোবাসা দিতে পেরেছি তা জানি না, কিন্তু তোমাদের থেকে যে সম্মান আর ভালোবাসা পেয়েছি তা হয়তো কখনো ভুলতে পারবো না। তোমাদের সাথে অনেক বছর একসাথে পথ চলার পথে ভুল বিভেদ থাকতেই পারে। আজ সকল ভেদাভেদ ভুলে গিয়ে তোমাদের নিকট ক্ষমার হাত বাড়িয়ে দিলাম এবং আগামী দিনের সাফল্যের জন্য তোমাদের কাছে আমরা দোয়া প্রার্থী এবং আমরাও তোমাদের জন্য দোয়া করি, তোমরা যেন শিক্ষার সর্বোচ্চ শিখরে পৌঁছাতে পারো। প্রিয় সহপাঠী, কি কথা বলিব আজ ভাষা হারিয়ে ফেলেছি। তোদের হাত ছেড়ে যেতে হবে এমনটা ভাবিনি কখনো। ভেবেছিলাম সৈয়দ শামসুল হকের মতো একসাথে আছি, একসাথে বাঁচি, আজও একসাথে থাকবো, সব বিভেদের রেখা মুছে দিয়ে সাম্যের ছবি আঁকবো। আজ অপূর্ণই থেকে গেল সেই ইচ্ছা। সম্মানিত উপস্থিতি বিন্দু, আপনারা দোয়া করবেন আমরা যেন পৃথিবীর আলোকিত মানুষ হতে পারি এবং সফলতার সাথে লক্ষ্যের এভারেস্ট জয় করতে পারি, পরিবারের মুখ উজ্জ্বল করতে পারি, দেশ ও দেশের সেবায় সর্বদাই নিজেকে নিয়োজিত করতে পারি। পরিশেষে আমার বিদায়ী সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।